আরে তাড়াতাড়ি যেতে হবে তো। হলো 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 হলো, চলো না বাবা, এই 7টা পেরিয়ে যাচ্ছে তো, চলো।
যাবো না আমি।
ভালো লাগছে? চলো। Hey guys, good evening.
Hey guys, good evening.
আর গাইস গুড ইভিনিং এই জন্যই বলছি কারণ কি পুরো দিন আজকে আমরা কোনো কিছু শুটই করিনি।
হ্যাঁ
মানে কি আজকে আমরা ভাবছিলাম রেস্ট করবো, বুঝলে তো। রেস্ট তো আর কি বলবো, এটা হলো মানে মাস বা সেই প্রথম মাসের প্রথম দিন, এই মাসেই আসবে একদম, এই মাসেই মা আসছে।
হ্যাঁ, আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর।
আমরা ভাবছিলাম আজকের দিনটাকে মিস তো একদমই করা যাবে না, আর ও মানে ভাবছিলাম যে মিস করা যাবে না, আর ভাবছিলাম এখন একটু বাইরে যাবো, বুঝলে।
হ্যাঁ
আমরা বাইরে যাবো, একটু ঘুরে ঘুরে হবে, মজা হবে।
হ্যাঁ, আমরা একটু বাইরে যাবো ঘুরে ঘুরে ঘুরতে।
যদি কিছু পাই সেরকম জিনিস তাহলে ওটা কিনেও নিয়ে চলে আসবো। তোমরা জানোই শপিং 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 ইচ্ছে হচ্ছে না এর।
ইয়ে ইয়ে ইয়ে
আর কিছু খাওয়া দাওয়া হবে বাইরে। আমি তো পিৎজা বার্গার খেতে চেয়েছিলাম আজকে। খাই বাবা।
আমি কিন্তু গাইস ডায়েট করতে যাচ্ছি, ঠিক আছে? বাট ও বলছে না এটা খাবো, কালকে থেকে জেদ করছে, তার আগের দিন থেকে পিৎজা খাবো, বার্গার খাবো, এত কিছু বলছে। তো বলো তোমরাই, আমি কিন্তু ট্রাই করছি ডায়েট করার, বাট ও কিন্তু শুনছে না।
হ্যাঁ এই দেখো আমরা রেডি হয়ে গেছি। ওও ব্ল্যাক, আমিও ব্ল্যাক, দুজনেই ব্ল্যাক ব্ল্যাক। তাই না ভাই? আজকে ম্যাচিং ম্যাচিং তো। আর গাইস এখন তাড়াতাড়ি বেরোতে হবে কারণ কি লেট হয়ে গেছে, বুঝলে, 7টা বেজে গেছে। তো চলো গাইস আমরা বেরোই, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে। কেন রে, কেন যাবো না ভাই? কি বাজি লেগেছে গাইস, আবার ওই হেয়ার বেল নিয়ে লাগছে। এই হেয়ার বেলটাই পরবো বাইরে গেলে। কি অবস্থা। চলো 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 চলো। কালকে কিনলে না কেন নতুন? আমি বলেছিলাম না কালকে কিনে দেবো। আসো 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 আসো। আরে বাবা রে, বিশাল শক্তি। চলো চলো, 7টা পেরিয়ে যাচ্ছে, 7।
চুলটা কি
ইস রে ইস রে ইস রে, চলো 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 চলো। চুলটা কিচ্ছু হয়নি। ভালো চায়নাতে দেখা একবার। আরে তাড়াতাড়ি যেতে হবে তো। হলো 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 হলো, চলো না বাবা, এই 7টা পেরিয়ে যাচ্ছে তো, চলো।
যাবো না আমি।
কেন যাবো না? চলো বাবা, অন্য কিনে দেবো, আসো।
না, ওটা পড়তে দেয় না।
ওটা ভালো লাগছে না ভাই।
A few moments later.
এই যে দেখো গাইস, কি হয়েছিল বাবাই বলো একটু, কি হয়েছিল? এত রাগ, এত রাগ, কি সুন্দর করে সেজেছিল গাইস। আমি পড়তে যাবো না হেয়ার বেলটা পুরো লিপস্টিক মুখে এদিকে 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 লাগাই মুখ লাল করে বসেছিল, ওটা যাবো না। আরে তুললামই না ওই আরে কত মানের পরে সবাই আবার মুখটা ধুয়ে আসছে, আবার রেডি হবে। ইস কত ভালো মেয়ে, তাকা বাবাই তাকা। ইস কিরে হাসো, কত ভালো পারে, ঠিক আছে গাইস। যাই হোক, রেডি হয়ে যাক, ঠিক আছে, তারপরে আবার দেখা হচ্ছে। মানে এত লেট হয়ে গেছে আমাদের, 8:30 তো বাজে এখন। দেখি বেরোতে বেরোতে 8টা বেরিয়ে যাবে নাকি, 8টা দিয়ে বেরিয়ে কি করবো সেটা যাই না, বাট যাই আগে বেরোই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। এই যে গাইস ফাইনালি বেরোচ্ছি আমরা, এখন 8টা বাজছে বুঝলে, 8টার দিকে বেরোচ্ছি আমরা। তো চলো রাস্তায় যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে।
এই যে গাইস, আমরা এসেছি লাইট চেঞ্জ করতে, আগে নতুন লাইট কিনতে। এটা চেঞ্জ করব, নতুন নিব। এই যে এটাও নতুন নিব।
এই যে গাইস দেখো কোথায় আসছি, সুন্দর পিৎজা খেতে, বার্গার খেতে,
নতুন জায়গায়। হ্যাঁ, সব অর্ডার দেওয়া হয়ে গেছে।
দারুণ কিন্তু গাইস, সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে কি বুঝলে। মানে দুদিন থেকে আমার আশা ছিল আসবো, বাট তো আসতে চাইছিল না।
তোমার জন্য আসতে হয়েছে, আমি তাছাড়া আসতাম না।
ও ডায়েট করছে না, ওই জন্য
আমাকে জোর করে আনছে,
জোর করে আনছি কখন তোমাকে।
মানে জোর করে খেতে বলা হচ্ছে, আমি কিন্তু খেতাম না।
এই যে দেখো গাইস,
এখন আমরা এটাকে খেলবো, ঠিক আছে?
ওকে,
যার জন্য ও ওখানে বসছে, তাছাড়া এখানে বসছে।
আমি তোমার ছবি তুলবার জন্য বলেছি, এখানে সুন্দর সুন্দর ছবি উঠবে।
তাই
And it's something about love that keeps us dancing. Something so bright when the lights go low.
পারবো না,
হয়ে গেছে আমার।
And it's something about lust, but you make it fancy.
এটা হবে না।
এই যে গাইস আবার আমার
এই দেখো গাইস, অনেক কিছু।
অনেক কিছু, অনেক কিছু
হ্যাঁ,
I'm deep diving, Carolina blue. Universe took its time to find
ভালো লাগছে।
হুম,
চলো,
for your afternoon. Sun falls asleep higher when you in the room. And it's something about love that keeps us dancing.
ভালো লাগছে কিন্তু জায়গা, তাই না?
হুম,
ইস, কষ্ট কেন কেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আবার গাইস হলো যাওয়ার সময় বিরিয়ানি নিয়ে যেতে হবে, বাড়িতে তিনজনে খাবো। ইয়ে মাকে বললাম ভাত রান্না করতে না,
কিন্তু এটা ফের হয়ে গেল।
বিরিয়ানি খেতে হবে।
মাত্র গাইস, তাহলে আমার ডায়েটের কি হলো?
আর গাইস এখন 10টা বেজে গেছে প্রায়, প্রায় মানে কই এই দেখো,
দেখাচ্ছি 9:40।
9:40 বেজে গেছে, মানে বেরোতে বেরোতে 10টা বেজে যাবে।
হুম
ও 9:40 বাজে।
হুম
গুড, চলো তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে এখান থেকে, আবার বিরিয়ানিতে সময় লাগবে না। ওকে, হ্যাপি, চলো।
হুম।
কেমন লাগছে বলো?
ভালো।
ভালো গাইস, খুবই সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগছে বুঝলে। বাট এখন তো বিরিয়ানি খেতে পারবো না ভাই।
পেট তো ভরে গেছে, বাট বাড়ি গিয়ে একটু বসবো, তারপর হজম হয়ে যাবে।
ওই দেখো ফালুদা ওইদিকে।
না খেলে আবার পেট ভরে যাবে।
আচ্ছা চলো তাহলে বিরিয়ানিটা নিয়ে নে।
আজ এমনি তোমার জন্য আমার ডায়েটের সব শেষ হয়ে যাচ্ছে, আমি এত ধরে যে এত,
আর পেটটা যে কি সুন্দর ভরছে। চলো
কিন্তু না আমার তো পাতলা হয়েছিলাম, আবার মোটা হয়ে যাবো।
কিচ্ছু হবে না, চলো।
দেখছো গাইস, আমি কিন্তু পাতলা হচ্ছিলাম, আমি কিন্তু জোর করে খাওয়াচ্ছে না গাইস, ও আমাকে আদর করে খুব।
তাই হ্যাঁ হ্যাঁ চলো এবার। ওটা তো বলছে গাইস, ওরও প্রচন্ড খেতে ইচ্ছা করে বুঝলে।
হ্যাঁ আমি তো খুব কষ্ট করে মেয়েটাকে আটকেছি, আমি তো খুব পছন্দ করি।
হ্যাঁ আটকাতে হবে না, খাওয়ার ডায়েট কর, মানে এক্সারসাইজ করো, ঠিক আছে, সব ঠিক থাকবে, তাই না গাইস বলো? এই যে দেখো এমন সময় আসছে বিরিয়ানি শেষের দিকে, তাই না?
হ্যাঁ
ওয়েট করতে হবে, আবার বানাচ্ছে,
বানাচ্ছে মানে ইয়েতে দেওয়া হয়েছে দিয়েছে, কিন্তু ওরকম কি টেস্ট হবে আমি খালি সেটা ভাবছি,
রাইসটা গরম করছে, ওটাই আমিও ভাবছি। দেখি আগে নিয়ে যাই, তাহলে আবার নিয়ে চলে যাবো কালকে সকালে।
যদি না হয়। হ্যাঁ এই দেখো গাইস, আমাদের বিরিয়ানি হয়ে গেছে কিনা।
একদম হয়ে গেছে, চলো এখন বাড়ি যাই।
চলো এখন বাড়ি যাই, তারপর দেখা হবে, ঠিক আছে?
খেতে খেতে।
খেতে খেতে।
হ্যাঁ একদম।
ওকে। ওই দেখো গাইস কিরকম করে বিদ্যুৎ চমকাচ্ছে। ওটা কিন্তু বিদ্যুৎ হয় গাইস, ওটা কিন্তু অন্য কিছু না, বিদ্যুৎ হয়। কোথায় গেল? ওই যে হাতে বাড়ি চললো গাইস, চলো বাড়ি।
আমি তো কাটা দিয়ে উঠছি, কাটা গাইস, ওটা দেখে হঠাৎ করে এদিকে না হয়।
হ্যাঁ কতটা বিদ্যুৎ চমকাচ্ছে এরকম করে আমি ফট করে লক্ষ্য করলাম। তাহলে গাইস বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে গাইস দেখো বিরিয়ানি, প্রচন্ড
ইয়ে আর আমি দুটা মাংস পেয়েছি, এ দেখো একটা, এ দেখো আরেকটা লেগ পিস।
তো কপাল কপাল তোমার ভাগ্যে এগুলো জোটে নাকি?
ওয়াও, হ্যাঁ সত্যি।
আমি তো ভাবলাম ইয়ার কি মারছো। সত্যি সত্যি আমাদের একটা করে, এটা আমার একটা, গুড্ডুর একটা।
হ্যাঁ ভাগ্য করে পাইছি।
ওটাই তো। না খা না, যেটা পাচ্ছিস খেয়ে নে।
না দিব না, দিব না, দিব না।
যেটা পাচ্ছিস খেয়ে নে, কি আছে, যেমন থালায় পড়ে গেছে তাই না? তাই চলো খেয়ে নে, প্রচন্ড খিদে পাচ্ছে বুঝলে, আর মানে কথা বলতেই ভালো লাগছে না, এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
এই যে গাইস দেখো দুজনেরই অবস্থা একদমই খারাপ গাইস, প্রচন্ড পেট ভরে গেছে, প্রচন্ড, মানে আর পারছি না, জেগে থাকতেই পারছি না। এ তাও তখন থেকে কি গল্প কি গল্প যে করছিল, 12টা বাজা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আমার অবস্থা খারাপ গাইস, একদম ঢেকে উঠছে খুব বাজে।
ও আমাকে অনেক খাইয়েছে আজকে।
হ্যাঁ আমারও অবস্থা খারাপ হয়ে গেছে, এত খাওয়া উচিত না, ঠিক একদম ঠিক, ভুঁড়ি বেরিয়ে যাবে, আমার পেটটা মোটামুটি লাগছে।
এবার আমার কি হবে? আমি তো দুদিন ধরে খুব কষ্ট করেছিলাম।
গাইস আর কন্টিনিউ করছি না, ঠিক আছে? I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমাদের সাথে সাথে জয়েন হয়ে গাইস। আর দেখা হবে অন্য এক ভিডিওতে, bye, good night.
Good night.
আমি চেষ্টা করছি, দেখো। হাই রে।